রবিবার সন্ধেবেলায় চিনির বাবা একটু গাড়িটা পরিষ্কার করে নিচ্ছিল, কারণ আমরা একটু বেরোবো। কোথায় যাব, কী জন্য বেরোবো পুরোটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার জন্য তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। এই গরমের মধ্যে বাইক নিয়ে যেতে সত্যিই মানে খুবই ভালো লাগে। যা গরম পড়েছিল ঘরেতে থাকাই যাচ্ছিল না। আর এই রাস্তাটা কি দারুণ না, সুন্দর রাস্তাটা দেখতে লাগছে। তো আমি ভাবলাম একটু ভিডিওই করে নিই, এত সুন্দর রাস্তাটা যখন দেখতে লাগছে। গিয়েছিলাম আমরা একটা চাঁদনি মার্কেটে। আমাদের বাড়ির কলিং বেলটা বেশ অনেক দিন ধরেই খারাপ হয়েছিল, কিনবো কিনবো করে আর কেনা হচ্ছে না। আর আজকে রবিবার, বাড়ির সামনের দোকানগুলোও বন্ধ, ভাবলাম যে না আজকেই তাহলে কিনে নিই, তাই এসেছিলাম চাঁদনি মার্কেটে। নয় আর ওখানে কি সুন্দর কত রকম লাইট বিক্রি হচ্ছিল, আমার তো খুব সুন্দর লেগেছে। আর এই ঝাড়বাতিগুলো দেখো কি দারুণ না। তারপর ওখানে কাজ মিটিয়ে আমরা একটু চা খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পর ভাবলাম যে চলো একটু নিউ মার্কেট ঘুরে আসা যাক। আর তো মোটে একটা দুটো রবিবার বাকি, কেমন ভিড় হয়েছে একটু দেখে আসি। বাবা যাওয়ার পর তো দেখলাম এত ভিড়, আমাদের আর সত্যি কথা বলতে কিছু কেনার আর ইচ্ছা হয়নি। ভিড় দেখতে দেখতেই মানে আমার আর ভালো লাগছিল না, আবার তার উপর থেকে এই গরম। ভাবলাম এসেছি যখন চলো একটু ভিডিও করে নিই আর কয়েকটা ফটো তুলে নিয়ে আসি, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো কালেকশান মোটামুটি সুন্দরই ছিল আর প্রচণ্ড ভিড় ছিল। আমরা গেছিলাম একটু শ্রীরাম মার্কেটের মধ্যে। শ্রীরাম মার্কেটের মধ্যে যে দুর্গা ঠাকুরটা করে না, ওইটা দারুণ করে, তো ওইটাই ভিডিও করতে গিয়েছিলাম।
দেখো মন কাশবন তুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন তুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো।
এই গরমের মধ্যে চিনিকে সেই ছোট্টবেলা জামাগুলো পরিয়ে রেখেছিলাম, সেই পিঠে বাঁধা, এগুলো পরলে সত্যি গরম থেকে কিন্তু অনেকটাই আরাম পাওয়া যায়। আর চিনির জন্য এই খেলনাটা নিয়ে এসেছিলাম। আর ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত চলে এলে, আশা করব তাদের একটু হলেও ভালো লেগেছে।
মাম্মাম এটা পছন্দ?
দেখা হচ্ছে পরের ভিডিওতে।